সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন income Bangla help YouTube channel, আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে ওয়েবসাইটটা নিয়ে, এই ওয়েবসাইটে শুধুমাত্র অ্যাড দেখে আপনি ইনকাম করতে পারবেন। এখানে যে হিস্টোরিগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি মূলত শুধুমাত্র অ্যাড দেখে এই ইনকামগুলো করেছি এবং আপনিও যদি চান শুধুমাত্র অ্যাড দেখে ইনকাম করবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে পারেন। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা ওপেন করেছেন প্রত্যেকে ভাই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। এবং আজকের ভিডিওতে যে ওয়েবসাইটটা নিয়ে আমি আলোচনা করব, ওয়েবসাইটটার নাম হচ্ছে Felipro। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছেন যে বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে প্রায় পঞ্চাশ ডলারের মতো। আর এই পঞ্চাশ ডলার বর্তমানে বাংলা টাকায় কত রয়েছে দেখতেই পাচ্ছেন যে প্রায় ছয় হাজার টাকার মতো, যেটা আমি লাইভে আপনাদের সামনে উইথড্র করে দেখিয়ে দেবো। এবং এই প্ল্যাটফর্মটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো যারা কাজ করতে চান তারা কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে উইথড্র করবেন, প্রত্যেকটা বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে Felipro গ্রুপ লিঙ্ক, এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও আপনাদেরকে আমি বলে রাখছি, আমার Telegram গ্রুপে যারা জয়েন হননি আমার Telegram গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে সকল ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন। ওকে, চলুন সর্বপ্রথমে দেখে নেই এখানে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আরেকটি বিষয়, অ্যাকাউন্ট করার পর কিন্তু এখানে আপনি দুই দিন সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর দেখেন, অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর ডিসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে, এছাড়াও গ্রুপে যারা আমার অ্যাড রয়েছেন সেখানে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। আর রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে আপনি ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম, এখানে ইউজার আইডি, এখানে একটা ইমেল অ্যাড্রেস অ্যান্ড এখানে হচ্ছে আপনি ফোন নাম্বার দিবেন জিরো বাদে, এখানে একটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এই জায়গায়, দেন এখানে টিক মার্ক দিয়ে দিবেন অ্যান্ড সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পর আপনি অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এরপরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিন করে নিতে হবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন নামের একটা অপশন রয়েছে, তাহলে অ্যাপের মতো আপনি প্রতিবার এখানে লগ ইন করতে পারবেন। তো চলেন এখানে কাজটা কি, যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি যদি ফ্রিতে কাজ করতে চান তাহলে এখান থেকে আপনি প্ল্যান অপশনে চলে যাবেন। প্ল্যান অপশনে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে একটা ফ্রি প্যাকেজ রয়েছে, এই ফ্রি প্যাকেজটা আপনি পারচেস করবেন। এখান থেকে আপনার প্রতিদিন আড়াইশো টাকার মতো ইনকাম হবে, দুই দিনে প্রায় পাঁচশো টাকার মতো ইনকাম হয়ে যাবে। তো যখন আপনি ফ্রি প্ল্যানটা অ্যাক্টিভ করে নেবেন, এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন এই কোনারে অ্যাড অপশনে। সো অ্যাডে আসার পর দেখতে পাবেন এখানে বিভিন্ন অ্যাড রয়েছে, জাস্ট আপনি এখান থেকে অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। সো আমি একটা অ্যাডের উপরে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাডের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটু লোড হবে, মানে কাজটা কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো লোড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে যোগ করতে বলছে পাঁচ আর দুই কত সাত। সো এখান থেকে আপনাকে সাত লিখে জাস্ট কনফার্ম আর্ন এই অপশানে ক্লিক করতে হবে, অটোমেটিকলি কিন্তু কাজটা সাকসেসফুলি হয়ে যাবে। অ্যান্ড আমি হোমে চলে যাই অ্যান্ড দেখতে পাচ্ছেন যে আমার আটচল্লিশ ডলার ছিল, প্রায় কিন্তু পঞ্চাশ ডলারের মতো হয়ে যাচ্ছে। সো আমার আরেকটা অ্যাড আমি দেখতে পারবো, তো আমি আরেকটা অ্যাডের উপরে ক্লিক করে দিচ্ছি। এভাবে মূলত আপনি যে প্যাকেজ নিয়ে কাজ করবেন, এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, কোন প্যাকেজে কেমন ইনকাম সব কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এখান থেকে আমাকে আবারও যোগ করতে হবে।
সো এখান থেকে আমি যোগ করে আর্ন অপশানে ক্লিক করে দিলাম, সাকসেসফুলি কিন্তু এই কাজটাও আমার হয়ে গেছে। অ্যান্ড আমি হোমে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু উনপঞ্চাশ ডলার ছয় সেন্টের মতো হয়ে গেছে, যেটা আমি এখন লাইভে উইথড্র করব। উইথড্র করার আগে যারা নতুন মেম্বার তারা হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট করবে সেটা তো বুঝতেই পারছেন। এখন আপনারা কোন প্ল্যান নিয়ে কাজ করবেন বা রিসার্চ কীভাবে করবেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি চলে যাবেন প্ল্যান অপশনে। প্ল্যান অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের প্ল্যান রয়েছে। আপনি যদি একশো ডলার দিয়ে কাজ করেন তাহলে আপনি প্রতিদিন কাজ পাবেন পাঁচটা, এবং একটি কাজের জন্য আপনি কিন্তু পঞ্চাশ টাকা করে পাবেন, মানে পাঁচটা কাজের জন্য আপনি আড়াইশো টাকা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখান থেকে যদি আপনি এক হাজার ডলার দিয়ে করেন, এতগুলো তো কেউ করবে না, এখানে দুইশো ডলার নিয়ে করতে পারেন, আপনি দশটা কাজ পাবেন, প্রায় আপনার পাঁচশো টাকার মতো ইনকাম হবে এবং এটার মেয়াদ হচ্ছে একশো দশ দিন, ঠিক আছে। এরপর এখান থেকে আমি একটু নিচের দিকে যাচ্ছি। অ্যান্ড এখান থেকে যদি আপনি তিনশো ডলার দিয়ে করেন তাহলে এখান থেকে আপনি পনেরোটা কাজ পাবেন, প্রায় আপনার ইনকাম হবে সাড়ে সাতশো টাকার থেকে আটশো টাকার মতো, একশো বিশ দিন মেয়াদ, ঠিক আছে। এই একশো বিশ দিন পরে কিন্তু আপনার টাকাটা আপনাকে ব্যাক দিয়ে দিবে। এখান থেকে চল্লিশ ডলার দিয়ে আপনি মিনিমাম কাজ স্টার্ট করতে পারেন, যেখানে আপনি প্রতিদিন দুইটা করে কাজ পাবেন, নব্বই দিন মেয়াদ, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন প্যাকেজ নিয়ে কাজ করলে কত ইনকাম হবে। এখন রিসার্চ যারা করতে চান তারা রিসার্চ কীভাবে করবেন। রিসার্চ করার জন্য এখান থেকে আপনি সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে অ্যাড ফান্ড নামের একটা অপশন রয়েছে, এই অ্যাড ফান্ডে আপনি ক্লিক করে দিবেন। এখানে আপনি বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে রিসার্চ করতে পারেন। আপনি যদি ডলারের মাধ্যমে করতে চান তাহলে এখান থেকে আপনি সব সিস্টেম একই, জাস্ট আপনি যেটার মাধ্যমে করবেন সেটার উপরে ক্লিক করে দেবেন। আমি ইউএসডিটির মাধ্যমে করব, এজন্য ইউএসডিটির উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে হচ্ছে অ্যামাউন্ট বসে দিচ্ছি, মিনিমাম চল্লিশ ডলার দিয়ে আপনি কাজ করতে পারবেন। সো আমি চাচ্ছি যে এখানে একশো ডলার করবো, একশো ডলার দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দিব। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন যে তারা এক ডলার ভ্যাট কেটে একশো এক ডলার দিতে বলছে, মানে আমি যেখান থেকে রিচার্জ করি না কেন আমাকে এখানে একশো দশ ডলার রিচার্জ করতে হবে। সো আমি পে অপশানে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখান থেকে আপনারা অ্যাড্রেস খুঁজে পাবেন না, ঠিক আছে, রিচার্জ করার জন্য। এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিলেন এবং চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর আপনি যে কিউআর কোডটা স্ক্রিনশট নিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিউআর কোড অপশন রয়েছে, এই কিউআর কোডে ক্লিক করে জাস্ট স্ক্রিনশটটা বসালে এখানে অ্যাড্রেসটা চলে আসবে, ঠিক আছে। আমি বসিয়ে দেখাচ্ছি। ওকে, দেন কিউআর কোডটা আমি জাস্ট স্ক্রিনশটটা সিলেক্ট করছি, অটোমেটিক অ্যাড্রেসটা চলে আসছে। এরপর ইউএসডিটি টিআরসি টোয়েন্টি সিলেক্ট করবো। অ্যান্ড আমরা যত রিচার্জ করতে চাই, যেমন আমাকে একশো দশ একশো এক ডলার করতে হবে, সো আমি এখানে একশো তিন ডলার দিয়ে দিলাম, সরি এখানে হচ্ছে একশো এক ডলার দিয়ে দিলাম। ওকে, এখান থেকে একশো এক ডলার কিন্তু উইথড্র করলেই আমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় রয়েছে, আপনি যখন উইথড্র করবেন ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। দেখেন আপনি যে উইথড্রটা করেছেন বা ডিপোজিটটা করেছেন সেটার ট্রানজ্যাকশন আইডি অ্যান্ড স্ক্রিনশট দিতে হবে। এগুলো আপনি কোথায় পাবেন? এগুলোর জন্য আপনার বাইন্যান্সে চলে আসবেন, এখানে একটা নোটপ্যাড দেখতে পারবেন, জাস্ট এই নোটপ্যাডের উপরে ক্লিক করে দিবেন, জাস্ট নোটপ্যাডে ক্লিক করে দিলেন। অ্যান্ড উইথড্রতে আসার পর এখানে হচ্ছে আপনি আপনার যে রিচার্জটা করছেন সেটার হিস্টোরি পেয়ে যাবেন, আপনি হিস্টোরির উপরে ক্লিক করে দিবেন। অ্যান্ড হিস্টোরিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে ট্রানজ্যাকশন আইডি রয়েছে, ঠিক আছে। এই যে ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশন আইডিটা এই কপি অপশানে ক্লিক করে আপনি কপি করে নিতে পারেন। এরপর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন।
অ্যান্ড এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন, স্ক্রিনশটটা এখানে জাস্ট বসিয়ে দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হবে। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আমার গ্রুপে জয়েন হতে পারেন, গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওখানে আপনি বলবেন যে ভাই আমার প্রবলেম হয়েছে, হেল্প করেন, আমি আপনাকে হেল্প করব। টাকাটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনি জাস্ট প্ল্যান অপশনে চলে যাবেন অ্যান্ড আপনি যে প্ল্যানটা নিতে চান সেই প্ল্যানের ওপরে ক্লিক করে আপনার প্ল্যানটা আপনি পারচেস করে নেবেন। তো চলেন এখন হচ্ছে কাজ কিভাবে করবেন, অ্যাকাউন্ট কীভাবে করবেন, রিচার্জ কীভাবে করবেন, প্ল্যান কীভাবে করবেন, সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এখন আপনি উইথড্র কীভাবে করবেন, এখানে উইথড্র মিনিমাম হচ্ছে তিরিশ ডলার, মিনিমাম তিরিশ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। যেহেতু আমার ব্যালেন্সে প্রায় পঞ্চাশ ডলারের মধ্যে রয়েছে, এখন আমি লাইভে উইথড্র করে আপনাদেরকে দেখিয়ে দিব। উইথড্র করা একদমই ইজি, থ্রি ডটে ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে উইথড্রল অপশানে ক্লিক করে দিবেন। সো আমি উইথড্রল অপশানে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড আপনি উইথড্র কিসের মাধ্যমে নেবেন, আমি হচ্ছে এখান থেকে ইউএসডির মাধ্যমে নেব, এই জন্য ইউএসডির উপরে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমাদের অ্যামাউন্ট দিতে হবে, সো এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি উনপঞ্চাশ ডলার অ্যান্ড এখান থেকে আমি নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে আমি উনপঞ্চাশ ডলার দিচ্ছি, হয়নি, আমি হচ্ছে চল্লিশ ডলার দিলাম। যখন চল্লিশ ডলার দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ইউএসডিটি অ্যাড্রেস যেটা রয়েছে আপনার বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটে আপনি দিয়ে কনফার্ম করে দিবেন। ওকে, আমি আমার ইউএসডিটি অ্যাড্রেসটা কপি করে নিয়েছি অ্যান্ড অ্যাড্রেসটা বসিয়ে দিলাম, দেন এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে, সাকসেসফুলি কিন্তু আমাদের উইথড্রটা হয়ে গেছে, ঠিক আছে। পেমেন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার Telegram গ্রুপে জানিয়ে দিব, যারা এখনও জয়েন হননি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, প্রত্যেকটা সাইটে আপডেট কিন্তু আমি সেখানে দিয়ে থাকি, ওখানে আপনারা জয়েন হতে পারেন। অ্যান্ড উইথড্র হিস্ট্রিতে দেখতে পাচ্ছেন যে আমি উইথড্রটা দিয়ে দিছি, এটা হচ্ছে পেন্ডিং অবস্থায় রয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাব। এত টাইম লাগে না, আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই তারা পেমেন্টটা ক্লিয়ার করে দেয়। অ্যান্ড ভ্যাট কাটবে হচ্ছে তারা দুই ডলার, আমি হচ্ছে প্রায় আটত্রিশ ডলারের মতো পেমেন্ট পেয়ে যাব। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। যারা এখনও কাজ স্টার্ট করেননি Felipro এই ওয়েবসাইটটাতে আপনারা কাজ স্টার্ট করতে পারেন এবং কি আমি আশা করি ভালো একটা ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাকে নিজ রিস্কে নিজ দায়িত্বে সব কিছু ডিসিশন নিতে হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য।